তো এটাই বস্তু আসলে মানুষ সুখী হয় না বস্তু আসলে যদি সুখী হয়তো। তাহলে দুনিয়ার সবচেয়ে বেশি যারা আত্মহত্যা করে এরা সেলিপেটি হয় সেলিপেটি দুনিয়ার সেলিপেটিরা সবচেয়ে বেশি আত্মহত্যার শিকার হয় মানেন না মানেন না মনে হয় মানেন না মানেন অনেকে মানে না চলেন আমার সাথে আমি দেখায় দিই সবচেয়ে বেশি অশান্তিতে করে যারা দুনিয়ায় সবচেয়ে বেশি হয় অশান্তি সবচেয়ে বেশি ফিল করে না নিজের পিস্তল নিজের মাথায় কেন লাগতো মনে হয় বুঝাইতে পারি না ঠিক না নিজের টাকার কিনা রশি নিজের গলায় কেন লাগতো De kabul